মিম নুন জবর
মিম নুন জবর মান।
মাং, কিসের কায়দা?
মান। এটা হলো ইকফা।
হ্যাঁ, একফা। নুন সাকিনের পরে জাল, একফার কায়দা নাকি? মাং,
মান।
জাল লাম জবর
জাল লাম জবর জাল।
মাং জাল,
মান জাল।
লাম জবর লা,
লাম জবর লা।
মাং জাল্লা,
মান জাল্লা।
জাল ইয়াজের
জাল ইয়া জের জি এক আলিফ মধ্যে তবাই।
মান যাল্লাযী,
মান জাল্লাযী।
ইয়াসিন জবর
ইয়া শিন জবর ইয়াশ।
ফা জবর ফা,
বা জবর ফা।
আইন,
আইন ওয়াও পেশ উ।
আইন ওয়াও আছে, আইন পেশ উ,
আইন পেশ আইন পেশ উ।
আইন পেশ উ, আইন তো টান দিতে হবে, আইনের পড়তে হরফ টান আছে না?
আইন পেশ উ। আইন পেশ
আইন পেশ উ,
আইন পেশ উ।
ইয়াশফাউ,
ইয়াশফাউ।
ইয়াশফাউ,
ইয়াশফাউ।
উ টানেন কেন? উ টান পরে কেন? উ টান আছে?
ইয়াশফাউ।
ইয়াশফাউ,
ইয়াশফাউ।
ইয়াশফাউ,
ইয়াশফাউ।
আইন নুন
আইন নুন জের ইন।
আইন,
আইন নুন জের ইন।
কিসের কায়দা?
এটা হলো ইকফা।
এটাও একফা, এটাও কি? কেন দাল জাল সবই তো কিসের? একফা। দাল জবর দা,
দাল জবর দা।
আইন দা, হা উল্টা পেশ,
ইন্দা। হা উল্টা পেশ হু।
উপরে চিকন চিহ্ন,
চিহ্ন তিন আলিফ হ।
আইনদাহু,
ইনদাহু।
আইন, আইনদাহু,
ইনদাহু।
হামজা লাম জের
হামজা লাম জের ইল।
ইল, লাম আলিফ জবর
ইল। লাম আলিফ জবর লা।
এক আলিফ,
এক আলিফ মধ্যে তবাই।
ইল্লা,
ইল্লা।
বাজের বি,
বা জের বি।
হামজা জাল জের
হামজা জাল জের is.
B is, B is, নুন জের নি,
B is. B is. নুন জের নি।
বি ইযনি, হা খারাজের
বি ইজনি। হা খারা জের হি এক আলিফ মধ্যে তবাই।
বি ইযনিহি।
বি ইজনিহি।
বলেন তো ওয়াকফ হইলে কি হবে?
হইল এক আলিফ মধ্যে
ওয়াকফ হইলে সাকিন।
সাকিন।
হ্যাঁ, আপনাকে মনে রাখতে হবে গোল হা আর গোল তা।
তা এটা সাকিন,
গোল তার সময় অক্ফের সময় হা সাকিন হয়, আর গোল হাটা আপনার জবরের হালতে পেশের হালতে একালিপ যদি মদও থাকে তাও কি হয়ে যায়?
ওটাও সাকিন, সাকিন।
সাকিন হয়ে যায়। যদি জবরের হালতে একালিপ টান হতো তাও ওইটা বাকি থাকতো, ওইটা কি থাকতো? জবরের হালতে মধ্যে তবাইটা বাকি থাকতো। আর জের এবং পেশের হালতে যদি মধ্যে তবাই হয় অক্ষের সময় সাকিন হয়ে যায় গোল হার ক্ষেত্রে, ঠিক আছে? বি ইযনিহ,
বিইজনি,
বি ইযনিহ,
বিইজনি,
বি ইযনিহ।
বিইজনি,
এমনি হলো বি ইযনিহি, ওয়াকফ হইলে বি ইযনিহ।
বিইজনি।
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহ,
মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি,
বিইযনিহ,
বিইজনি,
বিইযনিহ।
বিইজনি।